আমার সোনার কিছু নাই, আমার খালি তিনটা বিটি, আমার কিছু নাই রে। আমার সোনা এই ভ্যান চালাই খায় কোনো
সড়ক দুর্ঘটনায় হতাহতের ঘটনা দেশের নিত্য নৈমিত্তিক বিষয়। তথাপি আমরা ভিডিও প্রতিবেদন তৈরি করি জনসচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে। আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার পূর্ব ভরণশাহী যে বাইপাস মোড়টি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গোল চত্বর নির্মাণ করা আছে। এখান থেকে বাইপাস রোডে যে গাড়িগুলো আসার কথা সেটি এই গোল চত্বর ঘুরে উপজেলা সদরে যাওয়ার কথা, আর উপজেলা সদর থেকে যেটি বাইপাস রোডে ঢুকবে সেটি এই গোল চত্বর ঘুরে বাইপাসে চলে যাওয়ার কথা। কিন্তু দেখা যায় অধিকাংশ গাড়িগুলো এই রং সাইড দিয়ে বাইপাসে প্রবেশ করে, আর সে কারণেই বিভিন্ন রকম দুর্ঘটনার শিকার হতে হয়। আজকে একটি auto van rickshaw Sonamukhi road থেকে বাজারে প্রবেশ করছিল, আর এই বাজার থেকে একটি ট্রাক বাইপাসে প্রবেশ করছিল, যেটি এই গোল চত্বর ঘুরে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি রং সাইড দিয়ে এই বাইপাসে প্রবেশ করার সময় এই ইজি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষে তিনজন হতাহতের ঘটনা ঘটে। আসলে ওই গাড়িতে আপনি প্যাসেঞ্জার হিসেবে ছিলেন?
জি, আমি প্যাসেঞ্জার ছিলাম।
ওই গাড়িতে কয়জন ছিল?
চারজন।
আচ্ছা, তার মধ্যে কার কার অবস্থা আশঙ্কাজনক?
অবস্থা গাড়ির ড্রাইভার, আমার বড় বোন, আমি, আমার আম্মা, চারজন।
আচ্ছা, আপনি কি ধরনের আঘাত পাইছেন? আপনার শুধু হাতে লাগছে?
জি।
আচ্ছা, আপনার বোনের কি অবস্থা?
আমার বোনের মাথা কপাল ফাটছে, গাল ফাটছে।
আর ড্রাইভারের?
ড্রাইভারের পা ভাঙে গেছে।
আচ্ছা,
আমরা আসলে যে ভ্যান উল্টে আছে, মানুষ ভ্যানের তলে।
আচ্ছা, মানে ভ্যানটা কোন দিক থেকে আসতেছিল বা ট্রাকটা কোন দিক থেকে আসতেছিল এটা একটু বলবেন।
ওই ট্রাক আছে এদিক থেকে আর ভ্যান আছে ওদিক থেকে।
আচ্ছা, এসে কি দেখলেন?
আমরা দেখি যে ওই এটি গাড়ি উল্টে আছে।
অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হলো? অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হলো? এখানেই?
হ্যাঁ।
অ্যাক্সিডেন্টটা মূলত ট্রাকের যে যাওয়ার নিয়ন্ত্রণটা সে আসলে ভুলভাবে গেছে। ট্রাকটা তো ওদিক দিয়ে যাওয়ার কথা, উনি তো ভ্যানওয়ালা নিয়ন্ত্রণ করতে পারে নাই। ট্রাকটা এদিক থেকে আসছে আর ওদিক থেকে অটো ভ্যানটা যাচ্ছে, আসার পরেই ট্রাকের পিছন সাইড থেকে অটো লেগে দিছে, তারপরে লোকজন তলে পড়ে গেছে অলরেডি। তারপরে আমরা আসার পরে লোকজন তলে থেকে বাইর করছি, লোক আহত, পা ভেঙে গেছে। আমরা এখানে ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করছি, পারি নাই। অবশেষে আমরা ধুনট স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে আমরা পাঠাচ্ছি।
তাহলে মনে হচ্ছে আসলে দোষটা কার?
দোষটা এখন টাকালার যেটা নির্দেশনা আছে, মাঝখানে গোল চক্কর দেওয়া আছে, অর্থ যাওয়ার যে জায়গাতে যাওয়ার কথা সেই জায়গাতেও যেতে পারে নাই। না যাওয়ার কারণেই আমার যে দৃষ্টি বোঝা যাচ্ছে টাকেরই দোষটা বেশি হবে।
ট্রাকটা বাজার থেকে বের হচ্ছিল আর অটোটা ঢুকতেছিল, কিন্তু এই যে এখানে যে রং সাইডে এসে ভ্যানের সাথে অ্যাক্সিডেন্টটা হইলো, এই যে আমরা যেখানে রক্ত দেখতেছি এটা তো রং সাইড, ট্রাকের তো এটা রং সাইড, তাহলে দোষটা কার?
হ্যাঁ, বাজার থেকে এসে অটোটা ঢুকতেছে। হ্যাঁ, রং সাইড। এখন দোষ টাকালারি। এখানে দাঁড়াইলে পরে বোঝা যায় প্রত্যেকটা টাকালাই এই সাইড দিয়ে ঢুকে, ওর সাইড না হলে প্রত্যেকটা টাকা এখান দিয়ে ঢুকে।